সক্রিয়, বুঝছেন? তাহলে আপনারা যদি এখন ইউরিয়ার উপরে প্রয়োগটা বন্ধ করেন, জমিতে যেটা দিলেন দিলেন ওটা ঠিক আছে, কিন্তু উপরে প্রয়োগ করবো না, উপরে প্রয়োগের পরিবর্তে এটা করবো। 100 লিটার 1 বিঘা জমি চাই, কারণ এটা এই যে 100 লিটার বানাবো, এটার সাথে আবার আরো 500 লিটার পানি মিশাতে হবে। সরাসরি এটা দিলে গাছ পুড়ে যাবে, এটা এত 100, খুব শক্তিশালী। তাহলে আমি কিন্তু 500 লিটার বানাচ্ছি। এই দেখেন, আপনি যদি 5 টাকা লিটারও বিক্রি করেন, 5000 টাকার সার, 5 টাকার নিচে কোনো সার আছে?
না।
এখন কেউ যদি আমরা বানায় বিক্রি করি, এটা কিন্তু বাণিজ্যিক ভাবে নেওয়া যাবে। যার গোবর আছে, সোনা আছে, সে কিন্তু বানায় বানিয়ে বিক্রি করতে পারবে। আপনার বাড়িতে যদি সাইনবোর্ড দেন এখানে তরল সার পাওয়া যায়, তাহলে দেখবেন যে ভার্মি কম্পোস্টের মতো এটা এক সময় আমরা বিক্রি করতে পারবো। আর আমরা নিজেদের জমিতে মানে ব্যবহার করবো, বিক্রি করবো। কারণ আপনার হলো তো এমন না যে জোর করে, এটা আপনার দেওয়ার সাথে সাথে গাছই বলবে যে সেটা কি চেঞ্জ হচ্ছে। আমরা ধান খেতে প্রয়োগ করেছি, ভুট্টা খেতে দিয়েছি, সবজিতে দিয়েছি, সবগুলাতে খুব ভালো রেজাল্ট, আলহামদুলিল্লাহ। এই যে আপনাদের এই যে লিচু গাছটা, চারদিকে সাপল করে যদি একটু গর্ত করে দেন, ছোট ছোট করে ফুটা করে, পরে যে এটা যে 1 লিটার 5 লিটারের সাথে মিলে দিয়ে দিবেন, গাছের গ্রোথ সেরকম চেঞ্জ হবে। তাহলে 5 দিন দেওয়া যাবে, খেয়াল করে নিন। এটা 7 দিন বানাতে হবে, 8 থেকে 12 দিনের মধ্যে এটা শেষ করতে হবে দিন।
সাকিব,
তাহলে আমরা শুরু করি।
ছাগল খালি দেবো, ছাগল।
তাহলে এখানে তাজা কাপড় দেন।
হুম। একটু বলে দিয়েন ইয়া রুহুল আমিন সাহেব, বলে দেন কতটুকু দিচ্ছেন,
তাহলে
গোবর কতটুকু দিচ্ছেন?
10 লিটার, 10 লিটার, 10 কেজি।
কয় কেজি? 10 কেজি গোবর, 10 কেজি গোবর।
এটা বলেন, বলে দেন তাহলে হবে। কোনটা কি দিচ্ছেন একটু বলে দিবেন, তাহলে ওনাদের বুঝতে সুবিধা হবে। আছে স্যার, আছে স্যার।
কোনো নিচে হাত দিয়ে লাগবে আপনার। হ্যাঁ, নিচে নামায় দেন।
এখন কাজ করেন, কাজ করে ফেলে দেন, কাজ করে ফেলেন।
না না, সত্যি গো,
দেখেন মানে কিন্তু
সমস্যা নেই। একটু ধরেন,
হ্যাঁ, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। ওকে, ঠিক আছে।
গরুর চোনাটা সংগ্রহ করা একটু কঠিন, এই জন্য আপনারা গোয়াল ঘরে একটা লাইন করে দিবেন, দিয়ে এরকম একটা ড্রাম পুঁতে দিবেন, যাতে নালা দিয়ে যে ড্রামের মধ্যে চোনাগুলো থাকে।
ড্রেন করা আছে, পাকা ড্রেন তো।
বুদ্ধি করতে হবে, যেটা আমার এত উপকারী জিনিস।
রুহুল আমিন সাহেব একটা করে আইটেম দিবেন, একটু বড় জোরে করে বলবে যে কোনটা কতটুকু দিচ্ছেন।
এই চোনা দিয়েই করা যায়, কীটনাশক বানাতে।
চুনা, চুনা 10 লিটার।
হ্যাঁ, কি পরিমাণ একটু বললে জোরে করে বলে দিবেন,
চুনা 10 লিটার।
বলেন।
পেশাবো 10 লিটার, এটা একটু বেশি নিলেও কিছু নেই, গোবর চোনা বেশি নিলেও কিছু হবে না, কিন্তু 10 লিটার হইতেই হবে। তার কাছে যদি 12 লিটার 15 লিটার হয় তার সমস্যা নেই, এটা 10-এর কম নিবেন না, এটা হচ্ছে কথা।
মানে এটা হলো 100 লিটার করতে হবে।
চাল দেওয়া পানি।
চুনা বেশি যা পানি কম দিবেন, সমস্যা নাই, কথা বুঝছেন?
হ্যাঁ, এটা সমস্যা নেই, 100 লিটার হলেই হয়েছে।
টোটাল 100 লিটার,
হ্যাঁ
1 লিটার চাল ধোয়া পানি,
তারপরে চাল ধোয়া পানি 5 লিটার। আমাদের চাউল ধোয়া পানি 10 লিটার, 5 লিটার।
5 লিটার।
হোক, এটা 6 লিটার হলো।
এটা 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 ই না, এগুলা ই না, মানে কম বেশি হলে সমস্যা না, যে আপনার একটু কম বেশি হলে
বেসন, বেসন,
এই যে এটা দই যে কিসের এটা
খোল ভিজা খোল, হ্যাঁ।
খোল,
পরে সরিষার খোল 1 কেজি ভিজা রাখা হয়েছিল, তখন দেওয়া হয়েছিল।
সরিষার খোল বিষটা পানি দিয়ে ঢেলে দিয়ে দেন, নষ্ট করেন না। হ্যাঁ, অনেক আছে।
এই যে পানি দিয়ে দেন।
এটা কি
ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘোরাবেন, ঘড়ির কাঁটার বিপরীত দিকে,
না, ঘরের কাঁটার দিকে,
ডানে ডানে
ঘড়ির কাঁটার দিকে।
আস্তে আস্তে
উল্টা পাল্টা ঘোরান যাবে না, এই উল্টা দিকে ঘোরান যাবে না, এদিকে ঘোরাতে হবে।
হাত দিয়ে একটু করে দেন।
এখন দিব চালের গুঁড়া 1 কেজি।
1 কেজি।
বেসন মনে হতে পারে, চালের গুঁড়া লাল নেই,
তাহলে
বেসন
বেসন স্যার
বেসন মানে ডালের, খেসারি ডালের ভুসি হলে হবে, ইয়া গুঁড়া হলে হবে।
ডালের গুঁড়াটা
পুকুরের পানি,
উপরে পানি দিন 10 কেজি।
এই যে টক দই 100 গ্রাম দিলে হবে, এর চেয়ে কম দিলেও হবে। এখানে যেটা কাছে দিয়ে দিলাম। এই যে একটা ডিম, ডিম দেবো, হ্যাঁ, খোসা সহ ভেঙে।
জঙ্গলের মাটি,
জঙ্গল মাটি দেন।
এক মুঠ জঙ্গলে মাটি।
হ্যাঁ,
আস্তে দিচ্ছে।
নালি সেটা করবো, নালি নালি।
এখন পানি দিয়ে নেন যদি হয় বেশি ঘন হয়,
আচ্ছা, আগে দেন। এমনি গুড় দিলেও হবে, আপনার যদি চিটাগুড় না থাকে, যদি ওই যে গুড়ের ধুমা গুড় আছে, এই এক ধুমা গুড় দিয়ে দিবেন।
স্যান্ডা ভালো না।
আর পানি দিয়ে দেন।
পানি দিয়ে দেবো, দিয়ে দেবো।
হাতের মুখ কাটা মারে মেরে আগে দে পানি দিচ্ছি পানি বেশি দিচ্ছি।
উঠবো
উঠবো না, উঠবো না, উঠবো না।
তাহলে এটা একটু ছায়াযুক্ত স্থানে রাখতে হবে, বৃষ্টি যাতে পানির ভিতরে না যায় আর রোদের আলো যেন না যায়, ঠিক আছে?
একটু কমে আছে, আবার জাকি দেন। একটু কমে আছে, আবার জাকি দেন। অল্প করে বাকি দেন, অল্প। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে পানিতে ভরান দেওয়া রাখেন, স্থাপন করে পরে পরবর্তীতে ভরলে হবো, না তো নানান ই হবো।
আচ্ছা, হাত দিয়ে ফালাই দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছায়াযুক্ত ওই যে ইয়েতে রাখেন, ওই যে সাইডে রাখেন, যাতে করে রোদ না লাগে। কারণ এখানে জীবাণুটা বেশি গরম হয়ে গেলে জীবাণু ক্ষতি হবে, মারা যাবে। কারণ ঠান্ডা জায়গায় রাখতে হবে। তাহলে এটা 7 দিন সকাল বিকাল একটু ঘুরাই দিবেন, সারাক্ষণ ঘোরানো লাগবে না, ওই দুইবার করে ঘুরাইলে হবে, অত ঘুরানোর দরকার নেই, হয়ে গেছে।
আবার দেন, আবার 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 পানি দেন।
তাহলে আমরা হলো সকাল বিকাল একটু মনে করে দুইবার করে নাড়া দিবেন, দিয়ে এটা ভাপটা বের করে দিবেন।
কতদিন থাকবে এটা বলেন তো?
7 দিন। 7 দিন সর্বোচ্চ।
তারপরে দিবেন কয়দিন,
তারপরে 7 দিনের পর থেকে কয়দিন?
দিব 5 দিনের মধ্যে। 12 দিন।
8 থেকে অষ্টম দিন থেকে 12 দিনের মধ্যে, মানে 5 দিন ব্যবহার করে
তারপরে 1 লিটার
1 লিটার মিশাবেন কিসের সাথে? কত কত?
5 লিটার।
5 লিটার পানি।
পানির সাথে।
100 লিটার 500 লিটার।